মুড়ি বিক্রি করেও নজর কাড়া সাফল্য পেল শীতলকুচির আকাশ আলম। সারাদিন অক্লান্ত পরিশ্রম করেও যে ভালো রেজাল্ট করা যায় তার জলজ্যান্ত উদাহরণ শীতলকুচির আকাশ আলম। আকাশকে সকাল হলেই দেখা যাবে শীতলকুচির বড়মরিচা বাজারে খোলা আকাশের নিচে একটি অস্থায়ী দোকান করে মুড়ি বিক্রি করছে। হয়তো তার যে এত মেধা রয়েছে হয়তোবা তাকে দেখে কেউ বুঝতে পারবে না। ছোট থেকেই মেধাবী বড়মরিচার আকাশ আলম। বাবা নূর ইসলাম, বাড়ি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমতলা এলাকায়। পরিবারে চার সদস্য, বাবা মা এবং ওরা দুই ভাই বোন। আকাশের বাবা পেট চালানোর তাগিদে দীর্ঘ চল্লিশ বছর ধরে ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক। তাদের ভিটেমাটি ছাড়া আর কিছু নেই বললেই চলে। তাই বাবার পাশে দাঁড়াতে সে সকাল বিকাল বড়মরিচা বাজারে মুড়ি বিক্রি করে। তা দিয়ে যা আয় হয় সেটা দিয়ে তার পড়াশোনার কাজে লাগায়। এত পরিশ্রম করেও যে সে Indian Institute of Technology Joint Admission Test for Masters এ সর্বভারতীয় স্তরে নজরকাড়া সাফল্য করবে কেউ সেটি ভাবতে পারেননি। গত বাইশে মার্চ সর্বভারতীয় স্তরের এই পরীক্ষার ফলাফল ঘোষণা করেছে। তাতে দেখা গিয়েছে কোচবিহারের শীতলকুচি যুবক আকাশ আলম একশো সতেরো র্যাঙ্ক করেছে, যা এক কথায় বলা যায় নজরকাড়া সাফল্য। কিন্তু এত সাফল্য পাওয়ার পরেও পরবর্তী স্টেপে যেতে পারবে কি আকাশ, সেই চিন্তায় পড়েছে পরিবার। সে ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি বোম্বেতে যেতে চায়, তার গন্তব্যে সে পৌঁছাতে চায়, কিন্তু এত টাকা পাবে কোথায়? তাই তার সকলের কাছে চাওয়া, সকলে এগিয়ে আসুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমি এক হতভাগা যুবক, দয়া করে আসুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। কোচবিহার জেলার শীতলকুচির বড়মরিচা এলাকার বাসিন্দা আকাশ আলম সর্বভারতীয় স্তরে একশো সতেরো র্যাঙ্ক করেছে। আকাশ দু হাজার বাইশ সালে কোচবিহার এবিএন শীল কলেজ থেকে গণিতে বিএসসি কমপ্লিট করে। তারপর থেকেই পড়াশোনার পাশাপাশি মুড়ির দোকান শুরু করে সে। গত এগারোই ফেব্রুয়ারি সারা দেশে ওই প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হয়। সারা দেশে চোদ্দ হাজার একশো ছেচল্লিশ জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। জানা গিয়েছে, গত শুক্রবার ফলাফল প্রকাশিত হতেই দেখা যায় আকাশ সারা দেশের মধ্যে একশো সতেরোতম স্থান দখল করেছে। আকাশ প্রথমে তার এই রেজাল্ট দেখে বিশ্বাসই করতে পারেনি, কারণ তার এতটা ভালো ফল হবে সেই ভাবেইনি। আকাশের প্রথম পড়াশোনা শুরু বিদ্যাসাগর শিশু নিকেতন থেকে। এরপর পঞ্চম শ্রেণীতে বড়মরিচা দেলোয়ার হোসেন উচ্চ বিদ্যালয়, সেখান থেকে মাধ্যমিক পাশ করে বিজ্ঞান বিভাগ নিয়ে মাথাভাঙা বিবেকানন্দ বিদ্যা মন্দিরে একাদশ শ্রেণীতে ভর্তি হয় সে। এরপর এবিএন শীল কলেজ থেকে উননব্বই দশমিক সাতষট্টি শতাংশ নম্বর পেয়ে দু হাজার বাইশ সালে অঙ্ক বিষয়ে বিএসসি পাশ করে আকাশ। আকাশ জানায়, আমি প্রথমবার যখন পরীক্ষা দেই তখন আমার র্যাঙ্ক ছিল নয়শো পনেরো, কিন্তু বাবার অনুপ্রেরণায় আমি হাল ছাড়িনি। এবছর পরীক্ষা দিয়ে একশো সতেরো র্যাঙ্ক করেছি। আমি খুবই খুশি, আমার পরিবারও খুশি। এখন আমার ইচ্ছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি বোম্বেতে যাওয়ার, কিন্তু এত টাকা কোথায় পাবো? সকলের কাছে আর্থিক সাহায্যের আবেদন, সকলে আমার পাশে দাঁড়ান যাতে আমি ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি বোম্বেতে যেতে পারি। এই বিষয়ে আকাশ আলমের মা রোশনারা বিবি জানান, আমরা খুবই গরিব, ছেলের পড়াশোনা কিভাবে চালাবো হতাশায় ভুগছি। তাই সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের কাছে আমার একটাই চাওয়া, সবাই আসুন আমার ছেলের পাশে দাঁড়ান।
ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজিতে তুমি একটা ভালো র্যাঙ্ক করেছো, বিষয়টা কি বলবে?
জি, আমি আকাশ আলম। আমা আমি কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে বিলং করি। আমি আমার এটা সেকেন্ড অ্যাটেম্প ছিল।
আচ্ছা।
ফার্স্ট অ্যাটেম্পে আমার র্যাঙ্ক ছিল নাইন ওয়ান ফাইভ। কিন্তু আমি যখন বিএসসি এন্ড হয়ে গেল, তখনই আমি জানলাম যে জ্যাম এক্সাম বলে কোনো একটা এক্সাম আছে, যেখান থেকে পরে মানুষ আইআইটিতে যায়। তখনই আমার মনে হলো যে আমি কেন টপ আইআইটিতে যেতে পারবো না? আমার মনে একটা সাহস জুগলো যে আমি টপ আইআইটিতে যাব। তারপর আমি দু হাজার তেইশে আমি ফার্স্ট অ্যাটেম্প দিলাম, সেখানে আমার এআই এআইআর ছিল নাইন ওয়ান ফাইভ। তবুও হলো না। টপ এনআইটি পেলাম, কিন্তু আইআইটিতে হলো না। তারপর আমার বাবা আশ্বাস দিল যে পর আর একটা বছর পর। পরে আমি আর একটা বছর ড্রপ দিলাম। তারপর এবার দু হাজার চব্বিশে ইদানিং আমার রেজাল্ট বের হলো। কিন্তু এবার আমার এক্সাম দিয়ে আমি এক্সপেক্ট করিনি আমার এরকম র্যাঙ্ক হবে। আমার এবার এআইআর ওয়ান ওয়ান সেভেন। আমার এটা ধারণার বাইরে, কল্পনার বাইরে ছিল, আমি ভাবতেও পারিনি। এবছর এক্সাম যা টাফ আসছে, বিশেষ করে ম্যাথামেটিক্স, কাট আপ এতটাই কম গেছে, এতটা এতটাই কম গেছে, কোনো টিচারই এক্সপেক্ট করতে পারেনি যে এরকম কাট আপ যাবে। ওবিসিতে গেছে মাত্র টেন পয়েন্ট টু টু, আর আমার টোটাল মার্কস ছিল twenty nine point six seven.
আচ্ছা, যখন জানলে তখন আহ, কিরকম অনুভূতি হলো?
অনুভূতি আম- আমি তো আমি যখন আমার রেজাল্ট বেরোবে, সম্ভবত পাঁচটা তিরিশের দিকে আমার এআই এর রেজাল্টটা দিয়েছিল। আমি এক্সপেক্ট করিনি, আমি আশা ছেড়ে দিয়েছিলাম, পুরোটাই আশা ছেড়ে দিয়েছিলাম, এবারও আমার হবে না। যখন আমি এবার এক্সাম দিয়েছিলাম, আমি যখন হল থেকে বেরোলাম, আমার চোখ দিয়ে একদম পানি বেরোতেছিল যে এবার এবছরটা মনে হয় আমার গেল। আমি এক্সপেক্টই করে করতে পারিনি যে আমার এরকম এআইআর হবে। পর- যখ- যখন আমার রেজাল্ট দিবে তার এক ঘন্টা আমিও ভাবতে পারিনি যে যে এরকম এআইআর হবে। আমি কল্পনার বাইরে, আমার ধারণার বাইরে এটা ছিল। আমার বাবা মূলত একটা শ্রমিক, উম, বিদেশে থাকে, উম, প্রায় চল্লিশ বছর ধরে ধরে ওখানেই থাকে।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
আমি এক ভাই এক বোন।
আচ্ছা, তুমি তোমাকে দেখা যাচ্ছে মুড়ির দোকান করছো, সেটা কতদিন ধরে?
আমি এই রম- রমজানের প্রথম প্রথম মাসে স্টার্ট করেছিলাম, ঠিক আছে। আর আমি যেহেতু একটা রিলিজিয়াস পার্সন, ইসলামটাকে আমি একটু ফলো করি আলহামদুলিল্লাহ। আর সমাজে মুড়ির দোকান, মুচির দোকান, ফুটপাতের দোকান, মানুষ এগুলোকে নিচু ভাবে। আমি বলবো কেন একটা জেনারেল এডুকেটেড টোটো চালাতে পারে না, মুড়ির দোকান করতে পারে না, কেন পারবে না? অবশ্যই পারবে। সমাজে কেন নিচু চোখে দেখা হয়, আমি কেন পারবো না? আমাকে অনেকে অনেক রকম কথা বলছিল যে তুই একটা ভালো ছেলে, এগুলি কি দোকান করতেছিস, তোর পক্ষে এগুলো সম্ভব না। আমি বলবো এটা তো আমার হালাল বিজনেস, অর্থাৎ বৈধ বৈধ বিজনেস, আমি কেন এগুলো করতে পারবো না? অবশ্যই করতে পারবো, বৈধ হলে সবকিছুই ঠিক আছে। সেজন্য আমি রমজান মাসে দোকানটা স্টার্ট করেছিলাম।
মুড়ির ব্যবসা করে কিভাবে এই পড়াশোনা চালাও?
মুড়ির ব্যবসা করে আহ, আমার অর্থ সংকট অর্থ সংকট এবং আমার বিশেষ করে আইআইটিতে যে যাব তার জন্য আমার প্রচুর অ- অর্থের আহ, দরকার ছিল। তাই ভাবলাম যে আমি যদি মুড়ির দোকানটা কন্টিনিউ রাখি, সেখান থেকে যা বেনিফিট হবে ওই দিয়ে আমি একটা মোবাইল কিনতে পারবো। সেজন্য আমি স্টার্ট করেছিলাম। আর মানুষের জনসেবা আর সমাজে যাতে এই মানুষটা বুঝতে পারে যে না, একটা জেনারেল এডুকেটেড ছাত্র একটা মুড়ির দোকানও করতে পারে।
প্রত্যন্ত এলাকা থেকে এরকম একটা রেজাল্ট করলে, আবার বোম্বে যাবে, আহ, কেমন অনুভূতি যাচ্ছে মনে?
অনুভূতি, আমি তো রেজাল্ট আমার গত পরশু দিল, আমি কোনো এক্সপেক্ট করি না, আমি ভাবতেও পারি না যে আমি এরকম জায়গায় যাব। আর আমার ভবিষ্যতে পিওর ম্যাথামেটিক্স নিয়ে পড়ার ইচ্ছা, আইআইটি বোম্বেতে রিসার্চ নিয়ে পড়বো। আর আমি রিসার্চ নিয়ে পড়তে চাই। আমি চাইবো যে আমাকে যাতে সহযোগিতা করা হয়, অ্যাটলিস্ট আমাকে ওখানে অ্যাডমিশনটা পর্যন্ত করিয়ে দেওয়া হয়। আমার পরিবারের পক্ষে চালানো অসম্ভব।
কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল এই?
চোদ্দ এবছর ডে বাই ডে তো ইনক্রিজ হচ্ছে, বছরের পর বছরের পর ক্যান্ডিডেট তো ইনক্রিজ হচ্ছে। এবছর ছিল চোদ্দ হাজার একশো বিয়াল্লিশ জন, তার মধ্যে আমার র্যাঙ্ক ছিল ওয়ান ওয়ান সেভেন। আমি এক্সপেক্টই করতে পারি না, আমি এখনো বলতেছি এটা ধারণার বাইরে, একদম কল্পনার বাইরে আমার ছিল আমার যে এরকম এআইআর আসবে।
মানে কতর মধ্যে এই পরীক্ষাটা হয়?
পরীক্ষাটা হয়েছিল একশোর মধ্যে। এবার ম্যাথামেটিক্স সব থেকে টাফ গেছে, যত সাবজেক্টে আইআইটি জ্যাম এক্সাম হয় সব থেকে ম্যাথামেটিক্সে টাফ গেছে। এসসি এসটির কাট অফ মাত্র ফাইভ পয়েন্ট সিক্স সেভেন গেছে, আর সেখানে আমার টোটাল মার্কস ছিল twenty nine point six seven.
তো
আর আমার বাবা বিশেষ করে আমাকে উম, আমাকে ফোন করে বারবার আশ্বাস দিত, না তুই পারবি, তুই পড়, একটু পরিশ্রম কর, তুই পারবি, অবশ্যই, কেন পারবি না, মানুষ কোথা থেকে কোথায় চলে যাচ্ছে, বিদেশে চলে যাচ্ছে। আমার বাবা আমাকে আশ্বাস দিত বারবার যে তুই পড়, অবশ্যই পাবি, মেহনত মেহনত কখনো বেকার যাবে না।
বাবার আশ্বাসেই এরকম পড়াশোনা।
হুম। আ- আমার দুটো বন্ধু আমাকে আহ, আমার জীবনে খুব হেল্প করেছিল। একটা তুফানগঞ্জ ছিল, ওর নাম হচ্ছে শাহানুর, আর একটা শিবপুরে ছিল, ওর নাম হচ্ছে উম, খাদিমুল ইসলাম রানা। ও মোটামুটি ভালো র্যাঙ্ক করেছে, ও বারোশোর মতো র্যাঙ্ক করেছে, এবার এনআইটিতে যাবে। আমার এই দুটো বন্ধু জীবনে আমার প্রচুর হেল্প করেছে। আর আমাদের গ্রামের গ্রামের তো উম, মানুষ ছিল, অবশ্যই আমাকে সহযোগিতা করেছে যে পড় ভালোভাবে।
কি নাম কি কি নাম তোমার?
আমার নাম হচ্ছে আকাশ আলম।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে আমাদের আহ, গ্রাম উম, আমতলাতে বিলং করে, আর আমাদের পোস্ট অফিস হচ্ছে বড় মরিচা।
তোমার বাবার নাম?
বাবার নাম হচ্ছে নুর ইসলাম, মায়ের নাম হচ্ছে রোশনারা বিবি, আমার বোনের নাম হচ্ছে জেসমিন সুলতানা।
এ, বাবা মা কতটা হেল্প করতো তোমার এই পড়াশোনায়?
পড়াশোনায় তো আমার তো আর্থ- আর্থিক সংকট তো মাঝে মাঝেই দেখা যেত। আমি যেখানে পড়তাম আমাদের কলেজ কলেজের টিচাররাও জানে, আমার মাঝে মাঝে আমাকে আর্থিক সংকট দেখা দিত। আর আমার বাবা মা উম, ধার দেনা করা হলেও আমাকে পড়াতো, তারা অনেকটা খু- খুশি হয়েছে এই রেজাল্টে। আমার বাবা, বিশেষ করে আমার বাবা আমার বাবা একদম প্রচুর খুশি হয়েছে এই রেজাল্টে।
আপনার ছেলে এত সুন্দর রেজাল্ট করেছে, এখন বাইরে পড়তে যাবে, আর কি চাইছেন আপনি?
তাই কিছু গ্রামের লোকের প্রধান, পঞ্চায়েত, বিডিও একটু সহযোগিতা করো, আমার ছেলেটা ভালো জায়গায় ভর্তি হোক। অনেক টাকা লাগে ভর্তি করতে, প্রায় এক লাখ টাকা লাগে, ল্যাপটপ লাগে, আবার মোবাইল লাগে, আবার ড্রেস আছে। সহযোগিতা করো, সবারই নাম হোক।
আচ্ছা, আপনার স্বামী কোথায় থাকে?
আমার স্বামী বাইরে থাকে, আমি ছেলেকে নিয়ে বাড়িতে থাকি।
কোন জায়গায়? কোন জায়গায় বাইরে?
বাইরে আছে ইয়া দমন দমন হ্যাঁ, দমনে ওখানে কাজ করে, দর্জি কাজ করে।
কতদিন ধরে বাইরে থাকে? কতদিন ধরে বাইরে থাকে?
মেলা দিন আমার যখন থেকে আমার বিয়ে হয়েছে তখন মোটামুটি পাঁচ বছর বাড়ি ছিল, তারপর থেকে বাইরে, যখন বাচ্চা দুটো জন্ম হয়েছে তখন থেকে বাইরে, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, আপনাদের জমি জায়গা নেই সেরকম?
না, খালি শুধু বাড়িতে।
বাড়ি ভিটে।
হ্যাঁ
সে এখন সবার কাছে সাহায্যের আবেদন করছেন।
হ্যাঁ।
কি নাম আপনার?
রসুনারা বিবি।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম বড় আমতলা, গ্রামটা হচ্ছে, আর পোস্ট হচ্ছে বড় মরিচে।